নাইবে আসো বেটা, নাইবে আসো, শিগগির এসো, শিগগির এসো, এই যে শিগগির গাও চলে বলে সাথে চলে আসো, আসো, তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো। খাইলাও, খাইলাও বেটা, ওরা সব খায় মালা দিল, মাছগুলি সব খায় নিল। বেটা তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো, আসো বাবা। সব খাওয়া দাওয়া চলে গেল, তুই আসলুই না। বেটা খা, এবার থাল ভরে ভরে বেটা মুখে। আব্বা, মানে ছিল তো, ভাত খাও, তাড়াতাড়ি খাও, খাও। আর খাইলে লাই, লাও, খাও, খাও, খাও। শিগগির তো। ওদের শালটা মরে গেছে, আর খাচ্ছে না। খাও বেটা, খাও, বেটা, খাও, বেটা, খাও, বেটা, খাও। আসো, আসো। সব খাওয়া দাওয়া চলে গেল। বেটা, খাও, খাও, খাও। আব্বা, খাও, শিগগির খাও, শিগগির খাও, শিগগির খাও, শিগগির খাও, শিগগির খাও, শিগগির খাও, বেটা, খাও, লাও, লাও, খাও, লাও। আয়, আয়, আসো, মা, আসো, মা, আসো। শিগগির খাও, খাও। না মরে যায়, না মরে। আল্লাহ নিয়ে গেছে, কি করবে সোনার বেটা, আসো। শিগগির আসো, আয়, আয়। আয়, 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 আয়। বিড়ালটা মারা গেল। কতটি বিড়াল মারা গেল সোনার বেটারা। শালা কি হয়েছে বমি করে, স্যালাইনও তখন খাওয়ানো যায় না। স্যালাইন খাওয়ালে ঠিক হয় না, কিন্তু স্যালাইন খাওয়ানো যায় না, তখন ও ললি ব্যথা হয়ে যায়। করোনা, এটা হলে করোনাই, করোনাই। তে ললি ব্যথা হয়ে যায়, পানি টানি কিচ্ছু খাই পার না, ভাতও খাই পার না, পানিও খায় না, কোনো জিনিসও খায় না, কোনোটাই খাওয়ানো যায় না। নাবো, নাবো বেটা, নাবো, আসো। খাগা দে, খা নিল, সব খা নিল, যা। তুই খাবো নাকি? খা, পানি খাইতে বাদ দিল কে? বাবা, না, শিগগির, আমি বেটা ভাত খাবো। না, আব্বা খাও, আব্বা খাও। মুতো না, মুতেও না, থাল বাড়ি মুতা লাগে না। নাও, খাই নাও, খাই নাও, বাবা খাও, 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 বেটা খাও। কি করবো, থাল ভরে মুতে দিছে রে। বাবা করে মাটি জমায়।
আমার বাপি আজকে কালকে তো চলে গেছে।
খাও, বেটা, খাও। আব্বা, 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 আমার আব্বার মাছ কম পড়েছে, দিচ্ছি এরকম।
না বেকরে বেটা, বৃষ্টি আসতেছে, তুই খাবো না কি ক? এখান তো না খাইস তো বাদ যা, তো ঠিক মতন খাওয়া হবেই না। এখান তাও ভালো করে খাওয়াবে পাবো না, মাছ টাছ দিয়ে বেশি বেশি করে দিয়ে খাওয়াবে পাবো না। তুই একা কেমন করে কোনে খাবো না, সবার পাতে লাগবে না। বেটা না আয়, এ খা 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 খা, আসো বেটা আসো, শিগগির এসো, শিগগির এসো, শিগগির এসো। আয় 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 আয়। কি খেলতেছে? কেন খাওয়া বাদ দিয়ে কি লাগাইছ রে? আয় বেটা আস। আয় শালা বদ কোনে যা সর সর। হ্যাঁ খাও, না মরে যা বেটা, না মরে, খাও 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 বেটা, শুনে না বাপ কাঁদিয়ে কাঁদিয়ে চোখটা কি করে ফেলাইছে। এ যে আমার বেটা, বেটা লে মরে গেছে, বেটা মরে গেছে, কাঁদিয়ে কাঁদিয়ে চোখে কি করে ফেলাইছে, চোখের পানি গড়িয়ে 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 চোখে কি হয়ে গেছে বেটা, খালি কাঁদতেছে বেটার লাগিয়ে। বেটা গাইতেছি সেখানে যা যা কাঁদতেছে, বসে বসে থেকে কাঁদছে। বেটা দুধু খাইছে, দুধু খাইছে বেটা, তুমি ওইগুলো দুধু খাও গা, ওইগুলো। এ আসতে যাস, আসতে যাস, আস্তে বুড়ি নিক দেখিস, বুড়ি নি বাচ্চা আছে, আস্তে যা, বুড়ি নি আছে। বাপ খাও, আব্বা খাও, আব্বা খাও, আমার আব্বা ভাত খাবি রে, আমার আব্বা ভাত খাবি। লা খাও খাও বেটা খাও, শিগগির খাও, শিগগির খাও, লা শিগগির শিগগির খাও, শিগগির খাও, খাও বেটা খাও, খাও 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 আব্বা খাও, হ্যাঁ খাও বেটা খাও, খাও। ও আল্লাহ আল্লাহ, কত কষ্ট করি রে হির নিয়ে। এ নাবে না কিসের জন্য, কি ভয় পায় এত, কোনোদিন নাবে আর যা ঠাট করতেছে, কিসের জন্য অশান্তি করে। হ্যাঁ ও কখন খাবি নি ক? হ্যাঁ বেটা নাবি আয়, নাবে নাবে নাবো নাবো বেটা নাবো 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 নাবো, শিগগির খাও, শিগগির খাও বেটা, খাও এটা খাও, ওটো ওটো শিগগির নাবি আয়, আয় নাবি আয়। ওই খাওয়ার ভাড়া দিলে খাওয়া ভাড়া, নাবো হ্যাঁ নাবো হ্যাঁ হ্যাঁ, এই তো এই তো আমার বেটা নামছে, এই তো এই তো আমার সোনা বেটা খাবি এখন, আর বেটা খাবি এখন, যাও বেটা খাও গা, যাও নাবো নাবো বেটা নাবো, হ্যাঁ নাবো, তুমি নাবো নাবো বেটা নাবো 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 নাবো, হ্যাঁ নাবো, হ্যাঁ নাবো বেটা নাবো, হ্যাঁ নাবো নাবো, ভাত খাও, ভাত খাও, ভাত খাও, হ্যাঁ নাবো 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 বেটা নাবো নাবো নাবো, আব্বা নাবো, আব্বা নাবো, এখান ছাড়া কি করে খাবি না বেটা, নাবো শিখে খাবো না বেটা, না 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 আব্বা খাও, শিগগির খাও, শিগগির খাও, নাবো নাবো বেটা নাবো নাবো নাবো।
বাবা ধরনেও ভালো। মরদের বছর বললি। আগে তো বরফ।
আমার কত তাড়াতাড়ি হাঁটে। ব্যাগ ঘর, ব্যাগ ঘর। আমার কত তাড়াতাড়ি, আমার কত তাড়াতাড়ি হাঁটে নিয়ে যাই না, মাথা ব্যথা। উঠাইলে তাকে উঠাইন না, এবার ঢোকো। আমি দেখতেছি।
নাবো, নাবো, বেটা, নাবো, হ্যাঁ, নাবো, নাবো।
তুই বের বাবা।
নাবো, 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 বেটা, নাবো, হ্যাঁ, নাবো, নাবো, নাবো। এই তো নাবিছে আমার বেটা। এই তো আমার বেটা নামছে। উঠো, উঠো বেটা, ভাত খাই না। ওরে জানের বেটা, এই এখানে এসো। আব্বা, তুমি এখানে এসো, এখানে এসো। বাপ খাবা, শিখে খাবা, আমার বাগা, বাগা ভাত খাবি, আমার বাগা। মুতো দিবে, বেটা, হ্যাঁ, দাও। কেরে বাগা? বেটা? ওই! মারামারি লাগবি না নে ক। ওই, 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 দা। তো।